দেখেন সবাই, আপনাদের ভাইয়া মাছ মারার জন্য কি কি রেডি করছে। এই কি কি ওগুলা দিচ্ছ দেখি? এটা কি?
মাছের খাদ্য।
তারপর ওই যে ওটা কি?
এটাও মাছের খাদ্য।
দেখো ভালো করে। দেখেন মাছ মারার জন্য তা গাও ঘামা তা ধুয়া পড়িচ্ছে, তাও তাই মাছের খাবার রেডি করেছে। কালকে তাই মাছ মারতে যাবে। ওটা কি দিচ্ছ? ওই ব্যাগে কি আছে?
কোনটা?
ওটা।
খোল।
ওটা দেখাও।
আরে একটার পর একটা লাগবে একবার সব। খোল। খোল ভাজা গুঁড়া গুঁড়া নিছি।
এখন কি করবা ওটা মিশ করে?
পানি দিয়া মিশ করে এক জায়গায় রাখবো।
দেখি কতগুলো মাছ ধরতে পারো।
এটা আবার আর একদিনের জন্য।
এখনই পানি দিবা?
হ্যাঁ।
পানি দিয়ে কি করবা?
পানি দিয়ে এগুলো ভিজাই নিব।
আর একটু পানি লাগবে মনে হয়।
না, একবারে এখন বেশি পানি দেওয়া হবে না। পানি দিয়ে সব কিছু এক জায়গায় করে রাখলাম। কালকে এই রাখতেছি, কালকে আজকে সারা রাত এটা খাবার তৈরি হয়ে থাকলো, কালকে মাছ মারতে যাবো।